ডুবাও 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 ডুবাও, দিলাম টান। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যাচ্ছি আজকে তৃতীয় দিনের মতো মাছ ধরতে। তো আজকে মাছ ধরবো, আপনাদেরকে মাছ ধরা দেখাবো। আশা করি সবাই আমার সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আজকে টোপে কিছু পরিবর্তন নিয়ে আসবো, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো দেরি না করে এখন আমি চলে যাব মূল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে তৃতীয় দিনের মতো আমি টোপের কিছুটা পরিবর্তন নিয়ে আসছি। আজকে আবারও সেই চিংড়ি। প্রথম দিন চিংড়ি দিয়ে ধরছিলাম, চিংড়িতে আমি কিছু করতে পারিনি। তো গতদিন আমার ফ্রেন্ডস যারা ধরছিল, আমার বন্ধুরা, ওরা চিংড়ি দিয়ে হিট করছে। তাই আজকে আমি ফের চিংড়ি নিয়ে আসছি। আজকে আমি চিংড়ি গাঁথবো, দেখা যাক আজকে আমার ভাগ্যে কী আছে। আপনারা আমার সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। আর যেহেতু আমি নিজেই ভিডিও করি, আবার নিজে মাছ ধরি, হয়তো অনেক সময় যে অ্যাঙ্গেল থেকে আসলে ভিউটা নেওয়ার কথা সে অ্যাঙ্গেলটা অনেক সময় মিস্টেক হয়ে যায়। আপনারা একটু একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি নিজেই ভিডিও করি এবং নিজেই মাছ শিকার করি, যার কারণে আমার একটু ভুল ভ্রান্তি হতে পারে। আপনারা অবশ্যই এটা একটু মানিয়ে নেবেন। বিসমিল্লাহ, আপনারা আমার সাথেই থাকুন। ভিউয়ার্স, আবারও জায়গার পরিবর্তন। আসলে কচুরিপানার সমস্যা, কচুরিপানার যন্ত্রণার কারণে মাছ আসলে ধরা হচ্ছে না। আমি আজকে তৃতীয় দিন, আজকে এখানে এই নদী মানে এই এলাকায় মাছ ধরা আজকে শেষ। এরপরে নতুন এলাকায় আমি যাব, যেখানে জার্মানির বা এই কচুরিপানার এই ডিস্টার্বটা নাই, কোথাও ঠিকমতো ফেলতে পারছি না, ফেললেই কচুরিপানায় বেঁধে যাচ্ছে যে আমার টোপটা নষ্ট হচ্ছে। এই দেখুন, এই কচুরি দুইটা ছিল একটু দূরে, চলে আসছে আমার ছিপের এখানে। ওই যে আমার টোপ ওখানে নড়ছে, ওই যে কল দেখা যাচ্ছে। হুম, সব কিছু মিলায়ে খুব যন্ত্রণায় আছে আমি। এই যে আমার কল কল। ভিউয়ার্স, আবারও জায়গার পরিবর্তন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠুকাচ্ছে কিন্তু ডুবাচ্ছে না। না ডুবালে তো আসলে ঝিক দিয়ে ফলাফল জিরো হবে। ডুবাও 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 ডুবাও।
সূর্য ডুবি ডুবি ভাব দেখতে পাচ্ছেন। আমার চেষ্টা কোনো ত্রুটি নাই। আসলে ব্যর্থ শিকারী হয়ে যাব কিনা জানি না, চেষ্টা আমার আছে। আজ না হয় কাল, কাল না হয় পরশু মাছ আমি পাবোই, মাছ আমি ধরবই। খাওয়ার ধরন ভালো না, এই যে আস্তে আস্তে খাচ্ছে, টোপটা নষ্ট করে দিচ্ছে। খোসা ছাড়াই দিচ্ছি তাতেও লাভ নাই, খোসা সহ দিচ্ছি তাতেও লাভ হচ্ছে না। কিন্তু জায়গাটা অনেক সুন্দর, পরিবেশটা সেই পরিবেশ। খাও, এই দেখুন পরিবেশটা কত সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। বন্ধুরা দুইটা ঠোক দিয়েছিল, তো তুলে দেখছি যে আসলে টোপ নাই, শেষ হয়ে গেছে। তো এবার চিংড়িটা আমি একটু কৌশলে এর খোসাটা আমি ছিলব না, খোসা রাখা অবস্থায় দেব, দেখি কি বলে, কি অবস্থা হয়। দুইটা ঠোক দিয়ে দেখছি টোপ শেষ হয়ে গেছে। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন, যদি থাকে নসিবে এমনি এমনি আসিবে। মাছ খাইলে খোসা সহই খাবে। মাছ নড়ছে আশেপাশে, ভিউয়ার্স খাচ্ছে মিনমিন করে, বুঝতেছে না কি মাছ। দিলাম টান। ভিউয়ার্স আস্তে আস্তে খাচ্ছে, খেয়ে টোপটা নষ্ট করে দিয়ে চলে যাচ্ছে। কি মাছ বুঝতেছি না। আবার নতুন করে টোপ দিছি, দিয়ে এই যে ফেলছি ছিপ, ছিপ ফেলে এই যে বসে আছি আমি। আর কিছুক্ষণ এখানে দেখবো, মাছ আজকে হিট করতেই হবে এনিহাউ, যদি ভাগ্য সহায়। বন্ধুরা আর সময় নাই, বেলা শেষ, আর কিছুক্ষণের মধ্যে মাগরিব আজান দেবে, তাই আমি চলে যাব। তো আজকেও আসলে প্রথম দিনের মতো ব্যর্থ, তো এটা কোনো ব্যাপার না, আমি শিকারি, একবার না পারলে দেখো শতবার, আমি আবার চেষ্টা করব। তো আপনারা হতাশ হবেন না, আমিও হতাশ না, মাছ পাবো ইনশাল্লাহ। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।